আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে খাস্তা ফুল পিঠার রেসিপি। আশা করি ভাজা ফুল পিঠার এই রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে দেরি না করে ঝটপট আমার সাথে ফুল পিঠার এই রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।
রেসিপির শুরুতেই এখানে আমি হাফ কাপ পরিমাণ নারকেল বাটার সঙ্গে হাফ কাপ পরিমাণ চিনি মিশিয়ে গ্যাসের চুলোয় বসিয়ে দিয়েছি জাল করার জন্য। এখন এই নারকেলটা জাল করে একেবারে শুকনো শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা থেকেই তৈরি হবে পিঠার পুর। হালকা থেকে মাঝারি আছে এই পুরটা বানাবেন, নাহলে কিন্তু নিচে বসে গিয়ে নারকেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চার থেকে পাঁচ মিনিট পরই খেয়াল করবেন মিশ্রণটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়ে মিশ্রণটাকে আরও একটু শুকনো করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এই রেসিপিতে বাটা নারকেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কোরানো নারকেলেরও পুর বানিয়ে নিতে পারেন, আবার চিনির বদলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন মিশ্রণটা কিন্তু একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে মিশ্রণটা একপাশে ঠান্ডা হবার জন্য রেখে দেব। এখন অপর পাশে পিঠের ডো তৈরির জন্য এক কাপ পরিমাণ ময়দার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ ও এক চামচ পরিমাণ ঘি দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। ভালোভাবে এই কাজটা করতে হবে, তবেই কিন্তু পিঠেটা খাস্তা হবে। ময়াম দেওয়া হয়ে গেলে হালকা গরম জল ব্যবহার করে আমি পিঠের জন্য একটা নরম ডো তৈরি করে নেব। এখানে কিন্তু ডো তৈরিতে অবশ্যই হালকা গরম জল ব্যবহার করবেন। ডো তৈরি হয়ে গেলে এখন ডো থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। সমস্ত লেচি কাটা হয়ে গেলে লেচিগুলো আমি অল্প একটু ময়দা ছড়িয়ে পাতলা পাতলা করে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলতে যাবেন না। দেখুন এখানে আমি ছোট ছোট লুচির আকারে কিন্তু রুটিগুলো তৈরি করে নিয়েছি, খুব বেশি পাতলা কিন্তু করিনি। এই একইভাবে আমি সমস্ত বাকি লেচিগুলো বেলে নেব। সমস্ত রুটি বেলা হয়ে গেছে। এখন একটা একটা করে রুটি হাতে নিয়ে এর মধ্যে ঠান্ডা করে রাখা নারকেলের পুর ভরে দেব। এখানে আমি এক চামচ পরিমাণ নারকেলের পুর দিয়ে দিলাম। এখন পিঠেটা আমি ভালোভাবে একেবারে মুড়ে নেব। এই মোড়ার কাজটাও কিন্তু খুব ভালো করতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় পিঠেগুলো খুলে যাবার সম্ভাবনা থাকবে। খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে আমি প্রতিটা ধার একেবারে মুড়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে পিঠের চারপাশে আমি ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। প্রথমে কাঁটা চামচের কাঁটার ভাগ দিয়ে প্রতিটা অংশ পিঠের ভালোভাবে সিল করে নিয়েছি।
এখন এই কাঁটা চামচের অপর প্রান্ত দিয়ে আমি হালকা করে কিছুটা দূর দূর অন্তর অন্তর চেপে দেব, তাহলে দেখবেন পিঠের চারপাশটা কিন্তু একেবারে ফুলের পাপড়ির মতো দেখতে লাগছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে না? এই একইভাবে আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই নতুন ডিজাইনে ভাজা পিঠের এই রেসিপিটা বাড়িতে কিন্তু একবার হলেও অবশ্যই বানিয়ে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। এই একই পদ্ধতিতে আমি বাকি আর সমস্ত পিঠেগুলোও তৈরি করে নেব। সমস্ত পিঠে তৈরি হয়ে গেছে, দেখুন দেখতে কতটা অপূর্ব লাগছে না? এখন পিঠেগুলো ভাজার জন্য আমি কড়াই দিয়েছি সাদা তেল। তেলটা মাঝারি আঁচে গরম করব। মাঝারি আঁচেই কিন্তু পিঠেগুলো ভাজতে হবে। তেল হালকা গরম হয়ে গেলে এখন আমি তেলের মধ্যে দুটো করে পিঠে ছেড়ে দেব। প্রথম দিকে পিঠেগুলো তেলের তলায় ডুবে থাকলেও দু থেকে তিন মিনিট যাওয়ার পর খেয়াল করবেন পিঠেগুলো কিন্তু তেলের উপর ভেসে উঠেছে। এই পর্যায়ে পিঠেগুলো আমি হালকা হাতে একবার উল্টে দেবো। এখন আমি পিঠেগুলো একেবারে দুপাশ লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। পিঠেগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম রাখবেন। হাই ফ্লেমে পিঠেগুলো ভাজলে উপর থেকে লাল হয়ে গেলেও ভিতর থেকে কাঁচা থেকে যাবে। পিঠেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি আর বাকি সমস্ত পিঠেগুলো ভেজে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দের শেপেও এই পিঠেগুলো বানিয়ে দেখতে পারেন। পিঠেগুলো কিন্তু খেতে অপূর্ব হওয়ার সাথে সাথে খুবই মুচমুচে ও খাস্তা হয়। সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে পিঠেগুলো। আশা করি মুচমুচে খাস্তা ফুল পিঠের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।